অনুবাদ যে কত কঠিন একটা কাজ তা তো আমরা কমবেশি সবাই জানি, কিন্তু একবার ভেবে দেখেছেন যদি মাত্র কয়েকটা শব্দের ভুল অনুবাদ শত শত বছরের একটা বিশ্বাসকে পুরোপুরি অন্যদিকে ঘুরিয়ে দেয়? আজকের এই আলোচনায় আমরা ঠিক এমনই একটা দাবির গভীরে যাব। দেখব কুরআনের একটা খুব পরিচিত আয়াতকে ঘিরে ভাষাগত মারপ্যাচ কিভাবে আমাদের চিন্তাভাবনাকে নতুন করে সাজাতে পারে।
চলুন শুরু করা যাক এমন একটা বিশ্বাস দিয়ে যেটা আমাদের অনেকেরই খুব চেনা, যে মানুষের ভাগ্য আসলে ঈশ্বরের ইচ্ছাতেই নির্ধারিত হয়। এই আইডিয়াটা সত্যি বলতে আমরা পৃথিবীকে কিভাবে দেখি বা নিজেদের কিভাবে ভাবি তার সব কিছুকেই কিন্তু গভীরভাবে প্রভাবিত করে।
আর এই ধারণার একটা বড় ভিত্তি হল কোরআনের এই আয়াতটি। দেখুন, এর বহুল প্রচলিত অনুবাদটা হল, তুমি যাকে ইচ্ছা সম্মান দান করো এবং যাকে ইচ্ছা অপমানিত করো। এই কথাগুলো তো আমরা বহুবার শুনেছি, তাই না? প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ঈশ্বরের ভূমিকা আর ভাগ্য নিয়ে একটা নির্দিষ্ট ছবি তৈরি করেছে এই আয়াত। কিন্তু মজার ব্যাপার হলো, এই খুব চেনা শব্দগুলোর মধ্যেই লুকিয়ে আছে আজকের আলোচনার আসল রহস্যটা।
তো চলুন এই পরিচিত ধারণাটাকে কিছুক্ষণের জন্য একটু পাশে সরিয়ে রাখি। এবার বরং মূল ধাঁধাটার দিকে নজর দেয়া যাক। কি হবে যদি আমরা বলি এই পুরো ব্যাপারটা, এই যে ভাগ্য নিয়ে আমাদের এতদিনের ধারণা, সেটা আসলে একটা বিরাট ভুল বোঝাবুঝির উপর দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, ঠিকই শুনছেন। কি হবে যদি বলি ইচ্ছা শব্দটাই এখানে ভুল? এই একটা প্রশ্নই কিন্তু আজকের পুরো আলোচনার কেন্দ্রবিন্দু। ভাবুন তো একবার, শুধু একটা শব্দের অনুবাদের জন্য আমরা হয়তো মূল বিষয়টাকেই ভুল বুঝে আসছি এতদিন ধরে।
আচ্ছা, এই যে এত বড় একটা কথা বলছি, এর ভিত্তিটা কি? এর ভিত্তি হলো একটা বিশেষ গবেষণা, যেখানে দাবি করা হয়েছে যে শত শত বছর ধরে কুরআনের কয়েকটি মূল আরবি শব্দের অনুবাদে মারাত্মক ভুল রয়ে গেছে। তো আর দেরি না করে চলুন এই দাবিটাকে একটু কাটাছেড়া করে দেখা যাক। এর পেছনের যুক্তিগুলো ঠিক কি, সেটাই এখন আমরা খুঁজে বের করব।
তো এবার শুরু করা যাক আমাদের ভাষাগত গোয়েন্দাগিরি। যে উৎসের কথা বলছিলাম, তারা বেশ কিছু ইন্টারেস্টিং ভাষাতাত্ত্বিক ক্লু বা সূত্রের দিকে ইঙ্গিত করেছে। চলুন সেই সূত্রগুলো ধরেই এগিয়ে যাই আর দেখি এই শব্দগুলোর আসল মানেটা আসলে কী ছিল। গবেষণাটা বলছে এই আয়াতের যে মূল শব্দ, সেটা আসলে ইচ্ছা বা উইল নয়। এর প্রোটোরুট, মানে একদম গোড়ার শব্দটা হল সায়। আর জানেন এর মানে কি? এর মানে হল বিনিময়, লেনদেন বা বলা যায় কর্মের ফল। তার মানে ব্যাপারটা ঈশ্বরের ইচ্ছে অনিচ্ছের নয়, বরং একটা কজ অ্যান্ড ইফেক্ট বা কর্মফলের সিস্টেমের মতো। আপনি যা করবেন তার একটা ফল পাবেন। বিষয়টা অনেকটা এরকম।
ব্যাপারটা আরেকটু সহজে বোঝার জন্য একটা দারুণ আর বেশ মজার উদাহরণ দেওয়া হয়েছে। এই যে শাউই শব্দটা, এখান থেকেই আরেকটা শব্দ এসেছে শাউই। এর মানে হলো সেকা বা পোড়ানো। আর হ্যাঁ, ঠিক ধরেছেন, আমাদের সবার প্রিয় খাবার শওয়ারমা শব্দটা কিন্তু এই শাউই থেকেই এসেছে। বেশ অবাক করা ব্যাপার, তাই না?
এই পোড়ানো বা বার্ন করার আইডিয়াটা থেকেই একটা আধুনিক উপমা টানা হয়েছে, অনেকটা একটা সিডি বার্ন করার মতো। ভাবুন তো, আমরা যখন সিডি বার্ন করি তখন ডেটাটা স্থায়ীভাবে লিখে ফেলি। ঠিক সেভাবেই আমাদের প্রত্যেকটা কাজ বা কর্ম আমাদের বাস্তবতার জন্য একটা নতুন টেমপ্লেট বা নকশা তৈরি করে, যেন আমাদের কাজের ছাপটা ভবিষ্যতের ওপর খোদাই হয়ে যাচ্ছে। আচ্ছা, অনুবাদের এই ধাঁধাটা এখানেই আরও জটিল হয়ে ওঠে। গবেষকরা বলছেন সময়ের সাথে সাথে একটা বড় পরিবর্তন ঘটে। দেখুন, মূল আরবি শব্দটা ছিল এজ, যার আসল মানে হল শক্তি বা ক্ষমতা। কিন্তু পরে প্রায় একই রকম শুনতে একটা ফার্সি শব্দ ইজ্জাত এর জায়গা নিয়ে নেয়, আর ইজ্জাতের মানে কিন্তু সম্মান বা মর্যাদা। আর ঠিক একই রকম ঘটনা ঘটেছে আরেকটা শব্দের ক্ষেত্রেও। মূল আরবি শব্দ ধুলের মানে হল দুর্বলতা বা ক্ষমতাহীনতা, সেটাও বদলে গিয়ে হয়ে গেল ফার্সি শব্দ দিল্লাত, যার মানে অপমান বা অসম্মান। এবার বিষয়টা ভাবুন, শক্তি হয়ে গেল সম্মান আর দুর্বলতা হয়ে গেল অপমান। শুধু এই দুটো শব্দের বদলে যাওয়ার কারণেই কিন্তু আয়াতের পুরো মানেটাই ১৮০ ডিগ্রি ঘুরে গেল। তো এতক্ষণ ধরে যে ভাষাগত বিশ্লেষণটা আমরা দেখলাম, তার আসল প্রভাবটা কি? চলুন এবার সেই পর্দাটা সরানো যাক। এই শব্দগুলোর মূল অর্থ যদি আমরা ফিরিয়ে আনি, তাহলে আয়াতটার চেহারাটা ঠিক কেমন দাঁড়ায় সেটা এবার দেখার পালা। তো আর অপেক্ষা কেন? চলুন এবার দুটো অনুবাদকে পাশাপাশি রেখে দেখি। একদিকে রাখছি আমরা সেই বহু পরিচিত প্রচলিত অনুবাদ, আর তার পাশেই রাখছি এই গবেষণার প্রস্তাবিত নতুন অনুবাদ। পার্থক্যটা নিজের চোখেই দেখতে পাবেন। দেখুন, পার্থক্যটা আকাশ পাতাল। একদিকে বলা হচ্ছে সম্মান আর অপমান ঈশ্বরের ইচ্ছার ওপর নির্ভর করে, আর অন্যদিকে বলা হচ্ছে যে ক্ষমতার জন্য কাজ করে সে শক্তিশালী হয়, আর যে দুর্বলতার দিকে যায় সে দুর্বল হয়। মানে পুরো ফোকাসটাই ঘুরে গেল। এটার ভাগ্যকে মেনে নেওয়ার কথা বলছে না, বরং নিজের কাজ দিয়ে নিজের ভাগ্য গড়ার কথা বলছে। এই নতুন ধারণাটাকে আরও পরিষ্কারভাবে বোঝার জন্যে চলুন উৎসের নিজের ভাষাতেই ব্যাখ্যাটা দেখি। তার বলছে, যারা শক্তি অর্জনের জন্য কাজ করে তারা তা পায়, এবং যারা তাদের ক্ষমতা হারানোর জন্য কাজ করে তারা তা হারায়। একেবারে সোজাসাপটা কথা, আপনার কাজের ফল আপনার চেষ্টার ওপরই নির্ভর করছে। ব্যাপারটা কিন্তু শুধু একটা আয়াতের অর্থ বদলানোর মধ্যে সীমাবদ্ধ নেই। ভাবুন তো, এটা তো পুরো একটি দর্শনকেই বদলে দিচ্ছে। চলুন দেখি, ভাগ্য থেকে ফোকাসটা সরিয়ে যখন কর্মের ওপর আনা হয় তখন এর প্রভাবটা ঠিক কতটা গভীর হতে পারে। এর সবচেয়ে বড় ইম্প্যাক্টটা হল, এটা আমাদের ভাগ্যের নিষ্ক্রিয় শিকার থেকে নিজেদের কাজের সক্রিয় কর্তা বানিয়ে দেয়। এখানে আর ভাগ্য আগে থেকে লেখা কোনো স্ক্রিপ্ট নয়, বরং আমাদের নিজেদের কাজেরই ফল। মানে মূল ফোকাসটা চলে আসছে ব্যক্তিগত দায়িত্ব বা পার্সোনাল অ্যাকাউন্টেবিলিটির উপর। এই দৃষ্টিভঙ্গিতে ঈশ্বরের ভূমিকাটাও কিন্তু বদলে যায়। তাকে একজন বিচারকের চেয়ে বরং একজন নিরপেক্ষ রেফারির সাথে তুলনা করা হয়েছে। ভাবুন, খেলার মাঠের রেফারি যেমন নিয়মকানুন ঠিকঠাক মানা হচ্ছে কিনা সেটা দেখেন, কিন্তু নিজে গোল দেন না, ঠিক তেমনি ঈশ্বর এখানে কারণ আর ফলের নিয়মটা নিশ্চিত করেন, কিন্তু আমাদের হয়ে সিদ্ধান্ত নেন না।
তাহলে সংক্ষেপে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? এই নতুন দৃষ্টিভঙ্গি অনুযায়ী ব্যক্তিগত দায়িত্ববোধটা অনেক বেড়ে যায়। ভাগ্য বা নিয়তিবাদের ধারণাটা আর থাকে না। শক্তি বা দুর্বলতা দুটোই আমাদের নিজেদের কাজের ফল। আর ঐশ্বরিক ন্যায়বিচার মানে হল কর্মফলের একটা নিখুঁত ব্যবস্থা।
তো আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। চলুন এবার এই নির্দিষ্ট উদাহরণটা থেকে একটু বেরিয়ে এসে আরও বড় একটা বিষয় নিয়ে ভাবি। সেটা হলো একটা শব্দের আসল শক্তি কতটা হতে পারে।
ওই গবেষণাটার মূল বক্তব্যটাকে যদি এক লাইনে বলতে হয়, তাহলে সেটা হলো শক্তি ক্ষমতা এবং দুর্বলতাই ক্ষতি। খুব সহজ কথা, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে একটা শক্তিশালী দর্শন। ফলাফলটা পুরোপুরি আপনার কর্মের উপরই নির্ভরশীল।
আর এই পুরো আলোচনাটা আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়। আচ্ছা, আমাদের এমন কতগুলো গভীর বিশ্বাস আছে যা হয়তো শুধুমাত্র একটা বা দুটো অনুবাদ করা শব্দের উপর ভিত্তি করে তৈরি হয়েছে? ভাবার মতো বিষয়, তাই না?